সোনা পৃথিবীর সবচাইতে দামি আর ডিম্যান্ডিং ধাতু। এর আকর্ষণ আজকের না, চলেছে হাজার হাজার বছর ধরে। কিন্তু এই সোনা কোথা থেকে এলো আর আমরা এটাকে মাটির নিচ থেকে বের করি বা কিভাবে? চলুন সম্পূর্ণ প্রসেস দেখে নেই। তার সাথে আজকের ভিডিওতে এটাও জানাবো কেন সমস্ত মানুষ সোনার ফ্যাক্টরিতে কাজ করতে চায় না, এত টাকা বেতন পাওয়ার পরেও কেন কাজ করতে চায় না। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। বিশ্বাস করুন বা নাই করুন, আমাদের পৃথিবী তৈরি হওয়ার বহু বিলিয়ন বছর আগেই এই সোনা জন্ম হয়েছিল একটা বিরাট এক্সপ্লোশনে, সুপারনোভা বিস্ফোরণে। সোনা এতটাই ভারী যে সাধারণ কেমিক্যাল রিয়াকশনে এটা তৈরি হতে পারে না। এই বিস্ফোরণের সময় চরম শক্তিতে হালকা অ্যাটমগুলো মিশে গিয়ে সোনা, রূপা, প্ল্যাটিনামের মতন ভারী ধাতু তৈরি হয়, যা ছড়িয়ে পড়েছিল মহাশূন্যে। প্রথমের দিকে পৃথিবী যখন গলে যাওয়ার মতন গরম পিণ্ড ছিল, তখন গ্র্যাভিটির কারণে বেশিরভাগ সোনা কেন্দ্র দিকে চলে যায়। কিন্তু প্রায় 4 বিলিয়ন বছর আগে কিছু মেটালিক গ্রহাণুর ধাক্কায় এর কিছু অংশ ক্রাস্টের মধ্যে আটকে যায়। এরপর প্রায় 2 বিলিয়ন বছর পরে মাটির ভেতরে গরম জল পাথরের ফাটল তৈরি করে এবং খনিজ নিয়ে আসে। জল ঠান্ডা হওয়ার পর কটেজ শিলা তৈরি হয়, যার মধ্যে সোনা জমতে শুরু করে। সময় যেতে যেতে ন্যাচারাল ইরেশনের কারণে এই পাথরগুলো ভেঙে যায়, সোনার কণাগুলো আলগা হয়ে যায় এবং নদী আর খালের তলদেশে গিয়ে পৌঁছায়। এখন মেন প্রশ্ন, এই লুকিয়ে থাকা সোনা আমরা কিভাবে খুঁজে বের করি? তবে দেখুন, এই কাজটা কিন্তু বেশ কঠিন। ভূতত্ত্ববিদরা ডিটেল ম্যাপ দেখে পুরাতন পাথরের গঠন আর যেখানে মাটির বড় বড় পরিবর্তন হয়েছে সেই জায়গাগুলো খোঁজ করেন। স্যাটেলাইট আর স্পেশাল সেন্সারের সাহায্যে তারা মাটির নিচে কেমিক্যাল বা ম্যাগনেটিক অসঙ্গতি চিহ্নিত করেন। এরপরে ফিল্ডে গিয়ে স্যাম্পল কালেক্ট করে ল্যাবে পরীক্ষা করা হয়। সোনা একবার কনফার্ম হলে ড্রিলিং শুরু হয়, যাতে বোঝা যায় যে সোনা কত গভীরে আছে। তারপর শুরু হয় আধুনিক মাইনিংয়ের সবচাইতে এক্সপেন্সিভ স্টেপ, সোনা উত্তোলনের পরিকল্পনা। ভাবুন তো, 1 টন পাথর থেকে মাত্র 6 গ্রাম মতন সোনা পাওয়া যায়। তাই ভারী যন্ত্রপাতি আর প্ল্যানিং ছাড়া উপায় নেই। অন্যদিকে আবার যখন সোনা মাটির কাছাকাছি সারফেসে থাকে, তখন সবচাইতে কমন পদ্ধতি হলো ওপেন পিট মাইনিং। প্রথমে পাথরের ওপরে অপ্রয়োজনীয় মাটি আর পাথর সরিয়ে ফেলা হয়। বিশাল খননকারী ট্রাক ব্যবহার করে স্টেপ বাই স্টেপ জমি খোঁড়া হয়, যাকে বেঞ্চ বলা হয়। এই খনিগুলো অনেক কিলোমিটার পর্যন্ত লম্বা হতে পারে আর তার ওপর থেকেও পরিষ্কার দেখতে পাওয়া যায়।
খুবই শক্ত পাথরগুলো ভাঙতে গভীর গর্ত করে কন্ট্রোল বিস্ফোরণ ইউজ করা হয়। এতে পাথরগুলো ছোট ছোট টুকরে ভেঙে যায়, যা ট্রাকে তুলে ক্রাশারের কাছে নিয়ে যাওয়া সহজ হয়। কিন্তু সোনা যদি অনেক গভীরে আর সরু শিরায় থাকে, তখন শুরু হয় ভূগর্ভস্থ খনি মাইনিং। এখানে সোনার স্তর ধরে টানেল আর গ্যালারি তৈরি করা হয়। শ্রমিকদের সেফটির জন্য কংক্রিট আর মেটাল রড দিয়ে দেওয়াল মজবুত করা হয়। ভেন্টিলেশন এখানে মাস্ট, কারণ ভেতরে টেম্পারেচার 50 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হতে পারে। সুড়ঙ্গের ভেতরে ইঞ্জিনিয়ারদের প্ল্যানিং অনুযায়ী স্পেশাল ড্রিলিং টুল দিয়ে নির্ভুলভাবে গর্ত করা হয়। বুঝতেই পারছেন, এত গরম আর এরকম বদ্ধ গুহায় মানুষ কিভাবে কাজ করতে পারে। এই সমস্ত মাইনিংয়ে যে সমস্ত লেবার কাজ করে তাদেরকে অনেক বেশি টাকা দেওয়া হয়, কিন্তু তারপরে সমস্ত লেবাররা এইরকম 50 ডিগ্রি গরম তাপমাত্রায় কাজ করতে পারে না। এই জন্য বেশি টাকা দেওয়ার পরেও সমস্ত মানুষ কিন্তু সোনার খনিতে কাজ করতে চায় না। সুড়ঙ্গের ভিতরে হাই পাওয়ার বিস্ফোরণ করা হয়, নিখুঁত টাইমিংয়ে সমস্ত কিছু করা হয় যাতে পাথরগুলো ভালোভাবে ভাঙে। তারপর লোডার সে ভাঙা পাথরগুলো কালেক্ট করে ক্রাশারে নিয়ে যায়। সেখান থেকে কনভেয়ার বেল্ট বা শাফট দিয়ে আকরিগুলোকে ওপরে পাঠানো হয়। এরপরে এই আকরিগুলো চলে যায় প্রসেসিং প্ল্যান্টে। এখানে কাঁচা পাথরকে প্রথমে বড় ক্রাশার আর তারপরে বড় মিলে গুঁড়ো করে ফাইন ডাস্ট বানানো হয়। এই প্রসেসটাই সোনার কণাগুলোকে পাথর থেকে রিলিজ করে। এরপর এই গুঁড়োগুলোকে জল আর কেমিক্যালের সাথে মিশিয়ে ঘন কাদা তৈরি করা হয়, যার নাম মিনারেল পাল্প। সোনা বের করার জন্য কয়েকটা মেথড ইউজ করা হয়। প্রথমটা হলো ফ্লোটেশন। পাল্পে বাতাস দিলে সোনার কণাগুলো বুদবুদের সাথে ভেসে ফেনার মতন উপরে উঠে আসে। নাম্বার 2, গ্র্যাভিমেট্রি। সোনা যেহেতু ভারী তাই এটা তলায় জমা হয়ে যায়। নাম্বার 3, সাইনাইডেশন। বিশ্বের সবচাইতে পপুলার এই পদ্ধতিতে সোডিয়াম সাইনাইডের সলিউশন সোনাকে গলিয়ে অপদ্রব্য থেকে আলাদা করে দেয়। গলে যাওয়া সোনা জিঙ্ক বা অ্যাক্টিভেটেড কার্বনের সাহায্যে আবার সলিড করা হয়। এরপর এই কনসেন্ট্রেটেড মেটেরিয়ালকে 1000 ডিগ্রি সেলসিয়াসের বেশি টেম্পারেচারে চুল্লিতে গলানো হয়। তীব্র গরমে সোনা গলে গিয়ে পিওর লিকুইড হয়ে যায়। এই গরম সোনাগুলোকে গ্রাফাইটের ছাঁচে ঢেলে বার তৈরি করা হয়, যা বুলিয়ান নামে পরিচিত। প্রথম বুলিয়ানে কিছু ইমপিউরিটি থাকে। ম্যাক্সিমাম পিউরিটি 99.9% পাওয়ার জন্য এটাকে ইলেকট্রোলাইট রিফাইনিং করা হয়, যাকে 4 নাইনস গোল্ড বলে।
এই প্রসেসে পিওর সোনা ক্যাথোডের ওপর স্ফটিক আকারে জমা হয়। এই বিশুদ্ধ সোনাকে গলিয়ে স্ট্যান্ডার্ড গোল্ড বার তৈরি করা হয়, যা সাধারণত ব্যাংক ইউজ করে থাকে। আর এই সোনাতে কিছু খাদ মিশিয়ে 916 22 ক্যারেটের হলমার্কের সোনা তৈরি করা হয়। তাছাড়া আরও অনেক কোয়ালিটির সোনার গহনা তৈরি করা হয়। তো বন্ধুরা, দেখলেন তো, যে সোনা কোটি কোটি বছর আগে পৃথিবীর গভীরে বন্দী ছিল, সেই সোনায় এতগুলো স্টেপ পার করে আজ মানবজাতির কাছে সম্পদ আর সৌন্দর্যের প্রতীক। সোনার এই জার্নিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর বর্তমানে যে পরিমাণ সোনার দাম বৃদ্ধি পাচ্ছে, অনেকের মনে প্রশ্ন আসছে যে এত পরিমাণ সোনার দাম কেন বৃদ্ধি পাচ্ছে। যদি আপনার মনে এই প্রশ্ন এসে থাকে তাহলে আমাদের কমেন্টে জানাবেন, আমরা সেপারেটলি এর জন্য একটা ভিডিও বানাবো। অনেকে বলছেন সামনে পুজো আসছে তাই নাকি সোনার দাম বৃদ্ধি পাচ্ছে, তবে এটা একদম নয়। আবার অনেকে বলছেন পৃথিবী থেকে নাকি সোনা ফুরিয়ে যাচ্ছে, এই জন্য সোনার দাম বাড়ছে, এরকমটাও নয়। আপনি যদি এর মূল কারণ জানতে চান তাহলে আমাদেরকে কমেন্টে জানাবেন। কমেন্টে লিখুন সোনার দাম কেন বাড়ছে। অবশ্যই আমরা নেক্সট ভিডিও এই টপিকে করব। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।